দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা চার সাইডে চারটে বল নিয়ে থাকেন, সবসময় যেন প্রস্তুত হয়ে থাকেন। আপনাদের বল সংখ্যা শর্ট দেখা যাচ্ছে, বল নিয়ে চারদিকে চারটে লোকজন। বল গোল। আমি কমিটির ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের বলেন হাতে বল দিয়ে চতুর্দিকে রেখে দেন, কারণ বলের সমস্যা হলে পরে খেলা অত্যন্ত কম সময়, প্রদর্শনী খেলা মানুষ দেখে মজা পাবে না, মানুষকে বিনোদন দেওয়া। আক্রমণ আইকে রিমন, আইকে রিমন এবারে ফুটবল ক্লাবের খেলোয়াড় আবারও আক্রমণে, আত্মঘাতী একটি গোল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয়নি, ফলে রেজাল্ট শূন্য শূন্যতে অবস্থান করছেন। কিন্তু এমআরবি ক্লাব আর দ্বিতীয় কর্নারটি তারা পেয়েছেন, দ্বিতীয় কর্নারটি করছেন এমআরবি খেলোয়াড়। দেখা যাক কোন রেজাল্ট আসে কিনা। এমআরবি অত্যন্ত ভালো ভালো কিছু খেলোয়াড় আছে। আক্রমণে বল মাঠের বাইরে, ফলে ফ্রি কিক, ফলে গোল কিক, গোল কিক করবেন কান্স লেগেন্সির সেন্টার ব্যাকের খেলোয়াড়, না গোলকিপার নিজেই শুট নিচ্ছেন জিয়া, এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কান্স লেগেন্সির জিয়া গোলকিপার, লম্বা করে শট, বল মাঝ মাঠে, আক্রমণে কান্স লেগেন্সি না, এমআরবি ডিফেন্ডার লম্বা করে কিক করে বল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং থ্রোয়িং করছেন কান্স লেগেন্সির খেলোয়াড়। আবার লাইন জাজের পতাকা উত্তোলন, ফলে বল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং থ্রোয়িং নিচ্ছেন এমআরবি খেলোয়াড়, লম্বা করে থ্রোয়িং, আবার আক্রমণে খান লেগেন্সি, আক্রমণে খান লেগেন্সি, তাহলে কোনো রেজাল্ট আছে কিনা কিন্তু না,
হ্যাঁ, আমরা দেবে আছে না, মানুষ বেটা আছে না।
রেফারির কল, ফলে রং রং হয়েছে, ফাউল হয়েছে, সরি ফাউল। আক্রমণে খান লেগেছে না, বল মাঠের বাইরে, থ্রোয়িং লম্বা করে থ্রোয়িং, আক্রমণে খান লেগেছে না, এমআরবি খেলোয়াড় ফোর হাত ক্লিয়ার করেছেন, লম্বা করে শুট করে থাকেন অনেক সময়, অনেক জায়গায় তার খেলা দেখা যায় দেখা যায় তিনি অত্যন্ত ভালো একজন ডিফেন্স। আবার আক্রমণে খান লেগেন্সি, না বল পাঁচশো বাইরে, ফলে গোল কিক, গোল কিক করবেন এমআরবি সেন্ট্রাল ডিফেন্স, সম্ভবত লম্বা করে শট নেবেন। এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন তাদের অবগতির জন্য জানা যাচ্ছে যে মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছেন এমআরবি ফুটবল ক্লাব এবং মাঠের পশ্চিম পাশে অবস্থান করছেন খান লেগেন্সি। এখনো খেলার ফলাফল শূন্য শূন্য।
হাত বল, রেফারির কল, থামা বল হয়েছে হাত বল। খান লেগেসির অনুকূলে Free kick, free kick goalkeeper নিজেই করবেন, লম্বা করে শট করে থাকেন তিনি, সম্ভবত গোলকিপার জিয়া তার অনুকূলে থাকায় তিনি নিজেই কিক করছেন এবং লম্বা করে শট, আক্রমণে খান লেগেসি কিন্তু না, বল মাঠের বাইরে, সম্ভবত গোল কিক।
পাগল টাগল হইনি।
গোল কিক করছেন এমআরবি ফুটবল ক্লাব, লম্বা করে শট নিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন এই খেলা বিশ মিনিট বা বিশ মিনিট খেলা হবে। আক্রমণে এমআরবি, সম্ভবত জাকারিয়া, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এমআরবি খেলোয়াড় জাকারিয়া হাত বল হয়েছেন, ফলে ফ্রি কিক, ফ্রি কিক করবেন
আইলো থই নাই।
খান লেগেসির গোলকিপার জিয়া, এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা আকৃতির খেলোয়াড় এবং লম্বা শট করে থাকেন। হ্যাঁ, লম্বা করে শট, আক্রমণে খান লেগেসি কিন্তু না, বল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং, থ্রোয়িং করবেন খান লেগেসি ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছে, আপনারা কোনো প্রকার বার্গেনিং করবেন না। উনি অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব আলমগীর হোসেন, সুন্দর ডিসিশন। ফ্রি কিক, ফ্রি কিক করছেন খান লেগেসি, সুন্দর উঁচু করে শট কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, গোলবারের অনেক উপর দিয়ে বল চলে যায়, কোনো প্রকার বিপদ হয়নি, ফলে গোল কিক, গোল কিক করবেন এমআরবি সেন্ট্রাল ব্যাক। সম্মানিত সুধী দর্শক মন্ডলী, পরন্ত বিকালের সুন্দর আবহাওয়া, আপনারা যে দুটি দলের খেলা দেখছেন তার এক প্রান্তে অবস্থান করছেন এমআরবি ফুটবল ক্লাব এবং খান লেগেসি। আবারও আক্রমণে খান লেগেসি, নয় নম্বর জার্সি খেলোয়াড়, সতীর্থ খেলোয়াড় এবং সতীর্থ খুঁজে পেয়েছেন দশ নম্বর, আক্রমণে কিন্তু না, বল গোল লাইনের বাইরে, ফলে ফ্রি কিক, ফ্রি কিক করবেন এমআরবি সেন্ট্রাল ব্যাক ফরহাদ, লম্বা করে শট, লেফট হ্যান্ড সাইডে শট কিন্তু না, বল মাঠের বাইরে। থ্রোয়িং খান লেগেসির অনুকূলে।
না, বল মাঠের বাইরে, সম্ভবত গোল কিক। গোল কিক করবেন এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খান লেগেসির জিয়া, তিনি লম্বা করে শট করে থাকেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আবার এগিং শট, বল সম্পূর্ণ স্টপ করে তারপর কিক করতে হবে। আক্রমণে এমআরবি ক্লাব, দেখা যাক কোন ফলাফল আসে কিনা। খুব সুন্দর একটা কাউন্টিং অ্যাটাক, দেখা যাক লেফট হ্যান্ড সাইডে আক্রমণ, হেড করেছেন কিন্তু বাজে না, কোনো প্রকার আসেনি। একটা খেলোয়াড় ইনজুর, যার কারণে খেলা থামিয়ে দিয়েছেন রেফারি স্যার। আমরা আশা করছি তিনি আমাদের মাঝে অতি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন এবং দেখা যাচ্ছে উঠে দাঁড়িয়েছেন। হ্যাঁ, ইনশাল্লাহ উনি উঠে দাঁড়িয়েছেন এবং আমাদের খেলা এখন সময় বল মাঝ মাঠে বল দেবেন, আবারও রেফারি হাতে বল দেবেন। আক্রমণে এম আর বি ক্লাব, কিন্তু না, বল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং থ্রোয়িং করবেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রং থ্রোয়িং, লাইন টাচ, যার কারণে আবার এগিন থ্রোয়িং, থ্রোয়িং করবেন খান লেগেসি। এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন আসছেন আসছেন শ্রদ্ধেয় মামা ওবায়দুল ইসলাম কবির।
ধন্যবাদ সাহেব আকবর আলী। শূন্য শূন্য গোলে এগিয়ে চলছে। গোলকিপার মেরেছিলেন, কিন্তু সতীর্থ খেলোয়াড়ের গায়ে লেগে বল গোল লাইনের বাইরে, ফলে কর্নার কিক কর্নার কিক নিচ্ছেন M R B club, football ক্লাবের একজন সতীর্থ খেলোয়াড়। কর্নার কিক মানে হাফ গরু, দেখা যাক সেই কর্নার কিককে কাজে লাগিয়ে নিতে পারে কিনা। আইকে উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, বল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং এমআরবি আইকে, দেখা যাক তুলে মেরেছেন এবং সুন্দর হেডের মাধ্যমে সতেরো নম্বর এমআরবি সুন্দর দেখা যেত সুন্দর দুর্ভাগ্য আমাদের রিপ্লে নাই, এই দেখার ভিডিও দেখার সুযোগ নাই। এমআরবি খেলোয়াড় সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দর হেডের মাধ্যমে এই মুহূর্তে এক শূন্য গোলে দলকে এগিয়ে নিয়ে গেলেন। সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এমআরবি। আমাদের দুর্ভাগ্য রিপ্লে নাই, রিপ্লে থাকলে গোলটা দেখা যেত। খুব সুন্দর ভঙ্গিমায় হেডের মাধ্যমে এই গোলটি করেছেন সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কামরান।
কতদিন ধরে খেলাইতেছে তারপর রং থরো এই রেফারি বোঝা না রেফারি তো হেঁটে তাহলে আর বোঝা নাকবো না।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই মাঠে দুটি খেলা অনুষ্ঠিত হবে, তার মধ্যে ইতিমধ্যেই এক খেলা অনুষ্ঠিত হয়ে গিয়েছে, দুই এক গোলের ব্যবধানে জয় পরাজয় নির্ধারণ হয়েছে। এখন এমআরবি ফুটবল ক্লাব এবং খানস লিগেসির মধ্যে দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় খেলার প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। ইতিমধ্যেই আবার আক্রমণের চেষ্টা আইকে, কিন্তু না, অফসাইডের ফাঁদে পড়েছেন একজন খেলোয়াড়। সেন্ট্রাল ব্যাক আমির, ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবার আক্রমণে, কিন্তু না, ওখানে প্রতিপক্ষের একজন খেলোয়াড়ের গায়ে লেগে বল মাঠের বাইরে, ফলে corner kick. Throwing throwing M R B ক্লাবের অনুকূলে। লম্বা থ্রোয়িং, দেখা যাক, কিন্তু না, ওখানে কোনো সতীর্থ খেলোয়াড় না থাকায় গোলকিপার সহজেই লুফে নিয়েছেন, তুলে মেরেছেন গোলকিপার। আবারও কিন্তু না, ওখানে আমির ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাধা দিয়েছেন জাকারিয়াকে। আবারও জাকারিয়া, কিন্তু না, রাখতে পারেননি। আবারও আক্রমণে যাবার চেষ্টা এমআরবি, কিন্তু না, প্রতিহত করেছেন রিয়াজ, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আবারও আক্রমণে যাবার চেষ্টা, ভুল বোঝাবুঝি, হ্যান্ডবল, ফলে ফ্রি কিক খানস লিগেসি। কিক নিচ্ছেন আমির।
ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খান লিগেছির আমির তুলে মেরেছেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু না, ওখানে গোলকিপার বলটা লুফে নেওয়ার পরপরই খান লিগেছির একজন খেলোয়াড় গোলকিপারের সাথে টক্কর লেগে যায়। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন আছেন স্নেহের আশিক।
হ্যালো, ধন্যবাদ শ্রদ্ধেয় মামা জনাব মোহাম্মদ ওবায়দুল ইসলাম কবির। সুপ্রিয় দর্শক মন্ডলী, আক্রমণে কিন্তু ওখান লেগেছি, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা কিন্তু না, সেন্টার ব্যাক পজিশনে দাঁড়িয়ে থাকা শেখ চীনের প্রাচীরের মতো বিপদমুক্ত করলেন ফরহাদ। মাঠের পূর্ব পার্শ্বে অবস্থান করছেন এমআরবি ফুটবল ক্লাব এবং মাঠের পশ্চিম পার্শ্বে অবস্থান করেছেন খান লেগেসি। আবারও আক্রমণ এমআরবি বাম প্রান্ত থেকে সে আবারও হাইকে, কিন্তু না, খানিকটা বাধা প্রদান করলেন গোলকিপার নিজেই, বল চলে গেল গোল লাইনের বাইরে। গোলকিক গোলকিক করবেন গোলকিপার নিজেই। সুপ্রিয় দর্শক মন্ডলী, এইমাত্র যারা মাঠে অবস্থান করলেন তাদেরকে স্কোর লাইন জানিয়ে দিচ্ছে, মাঠের পশ্চিম পার্শ্বে অবস্থান করা খান লেগেসি শূন্য এবং মাঠের পূর্ব পার্শ্বে অবস্থান করা এমআরবি ক্লাব এক। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন অর্ধ সময় বিরতি। আমি দর্শকবৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা কেউ মাঠের ভিতরে এলোমেলোভাবে ঘোরাফেরা ঘোরাফেরা করবেন না। অনুগ্রহপূর্বক আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আমাদের খেলা আবারও পাঁচ মিনিটের মধ্যে শুরু হতে যাচ্ছে।
খেলোয়াড় বন্ধুদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা মাঠে প্রবেশ করুন, আপনারা মাঠে প্রবেশ করুন। আপনাদের আপনাদের অর্ধবিরতির সময় দেওয়া হয়েছে দুই মিনিট।
খেলতেছে ফাইনাল খেলা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আগামীকাল ঐতিহ্যবাহী চৌরসিকার দক্ষিণপাড়া ইয়াং স্টার ক্লাব কর্তৃক আয়োজিত ঘরোয়া ফুটবল লিগ দু হাজার পঁচিশ সিজন দুই এর
এই
দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান চৌরসিকার দক্ষিণপাড়া সুরমান শেখ স্টেডিয়ামে।
এই যে রাকিবের যে
উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে তার এক প্রান্তে থাকছে শক্তিশালী শেরপুর লায়ন্স ক্লাব বনাম দুর্ধর্ষ সিএস টাইগার্স ক্লাব।
এই তো আমার যে ঘুরে দিব।
উক্ত খেলা দেখার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের অর্ধবিরতির পর আবারও খেলা শুরু হতে যাচ্ছে। মাঠের পূর্ব পার্শ্বে অবস্থান করছেন খান লেগেসি এবং মাঠের পশ্চিম পার্শ্বে অবস্থান করছেন এম আর বি ক্লাব। সুপ্রিয় দর্শক মন্ডলী, এম আর বি ক্লাব কিন্তু এক শূন্য গোলে এগিয়ে আছেন। দেখা যাক খান লেগেসি দ্বিতীয় অর্ধে তাদের সমতা ফিরে আনতে পারেন কিনা। খেলা শুরু হয়ে গেল। রাশিদুল ইসলাম, রাশিদুল রাশিদুল থেকে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহিন, শাহিন বল ধরে রাখতে পারলেন না, বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোইন এমআরবি ক্লাবের অনুকূলে। খানিকটা ভুল বোঝাবুঝি খান লেগেসির অনুকূলে। বিপদমুক্ত করলেন ফোরহাদ, ফোরহাদ থেকে মিজান, মিজান থেকে আবার আইকে। আক্রমণে খান লেগেছে কিন্তু বিপদমুক্ত করলেন সেই ফোরহাদ রেজা, যার কথা না বললে নাই। সেন্টার পজিশনে দাঁড়িয়ে থাকা সেই চীনের প্রাচীর এখন পর্যন্ত কিন্তু অনেক অনেকগুলো লিগ খেলেছেন এবং তার কিন্তু দারুণ ফর্ম। আবার কিন্তু ফোরহাদ ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, আক্রমণে কিন্তু খান লেগেছে, এখনো আক্রমণে আছেন মিজান, মিজান এখনো মিজানে বল, কি করছেন? উদ্দেশ্য গোল কিন্তু না, বাধা প্রদান করলেন ফোরহাদ। এখনো ফোরহাদ এখনো কিন্তু বিপদ কাটাননি, কিন্তু না, দুর্বল শট, গোল চলে গেল গোল লাইনের বাইরে। গোলকিক পঁচাত্তর নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই শান্ত। কি করলেন ফোরহাদ, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় কুরমান, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, ঢুকে পড়েছেন, দেখা যাক কি হয়। এখনো কিন্তু বিপদ কাটেনি, বিপদ মুক্ত করলেন অপূর্ব। আবার রাশিদুল, রাশিদুল থেকে নওশাদ, বল দাঁড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় আইকের উদ্দেশ্যে, তাড়াতাড়ি করছেন, বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা কিন্তু না, প্রতিহত করলেন রিয়াজ। থ্রোইন এনআরবি ক্লাবের অনুকূলে, সম্ভবত রন্থ।
রংপুর ফাঁদে পড়েছেন এমআরবি ক্লাবের খেলোয়াড় এগেন থ্রো কান্দিগেছির অনুকূলে থ্রোইন করবেন ইকবাল, থ্রোইন করলেন নিজামের উদ্দেশ্যে, বাধা প্রদান করলেন তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এখনো আমিরুল, আমিরুল থেকে রাশিদুল, দলীয় ক্যাপ্টেন শাহিন, শাহিন থেকে বল বাড়িয়েছেন কুমারের উদ্দেশ্যে, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা কিন্তু না, বিপদ মুক্ত করলেন অপূর্ব। বল চলে গেল সাইডলাইনের বাইরে, থ্রোইন এমআরবি ক্লাবের অনুকূলে, থ্রোইন করবেন লুমান, থ্রোইন করলেন উদ্দেশ্যে সতীর্থ খেলোয়াড়। আবার কিন্তু শাহিন রেজা কি করছেন উদ্দেশ্য কিন্তু না, গোলকিপার জিয়াউর রহমান খুব অভিজ্ঞ খেলোয়াড়, অনেকগুলো ম্যাচ দেখেছি কিন্তু খুব সুন্দরভাবে বল গ্রিপ করেন, বল বাড়িয়েছেন, লম্বাভাবে বল বাড়িয়েছিলেন কিন্তু না, সেই ফোরহাত আবার কিন্তু বিপদ মুক্ত করলেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোইন কান্দিগেছির অনুকূলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র যারা মাঠে প্রবেশ করলেন তাদের জন্য স্কোর লাইন জানিয়ে দিচ্ছে শক্তিশালী এমআরবি ক্লাব এক এবং কান্দিগেছি শূন্য। সম্ভবত ফাউলের ফাঁদে পড়েছেন এমআরবি ক্লাবের সতীর্থ খেলোয়াড়। বিপদ হলেও হতে পারে, ডিবক্সের খানিকটা বাইরে, এখান থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট গোল আশা করা যায়। কি করবেন আমিরুল ইসলাম, লেফট ব্যাক পজিশনের খেলোয়াড় আসছেন ফ্রি কিক করার জন্য, তিন তিনটি চীনের প্রাচীরের মতো দাঁড়িয়েছেন। কি করলেন সুন্দর বাধা দিয়েছেন চীনের সেই প্রাচীর, এখনো কিন্তু আক্রমণে বাম প্রান্ত থেকে, কিন্তু না, বল চলে গেল গোল লাইনের বাইরে, গোলকিক। কি করলেন ফোরহাত, বল মারিয়েছেন উদ্দেশ্যে সতীর্থ খেলোয়াড় নওশাদ, কিন্তু না, বলটি ছিল নাগালের বাইরে, বল চলে গেল আবারও গোল লাইনে, টাচ লাইনের বাইরে। সম্ভবত খেলোয়াড়ের পরিবর্তন, এমআরবি খেলা এমআরবি ক্লাবের খেলোয়াড়ের পরিবর্তন। শুভ নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আউট, দুজন খেলোয়াড়ের পরিবর্তন। থ্রোইন করলেন উদ্দেশ্যে সতীর্থ খেলোয়াড় মিজান, বলে দিলেন জাহিদুল ইসলাম, জাহিদুল থেকে রাশিদুল, এখনো কিন্তু কারাগারি করছেন, রেফারি কল, থামাও বল, সম্ভবত হ্যান্ডবল, হ্যান্ডবলের সাথে পড়েছেন কান্দিগেছি, কান্দিগেছি ক্লাবের সতীর্থ খেলোয়াড়। কি করবেন ফোরহাদ, কি করলেন উদ্দেশ্যে সতীর্থ খেলোয়াড়, কিন্তু বাধা দিলেন আমিরুল। লেফট ব্যাকে দাঁড়িয়ে থাকা সেই আমিরুল ইসলাম এখনো কিন্তু তার দখলে বল, আবার কিন্তু শান্ত, আবার আমিরুল কিন্তু বল ধরে রাখতে পারলেন না। রাশিদুল, যার কথা না বললে নয়, রাইট ব্যাকে খেলেন কিন্তু আজকে তাকে মাঝ মাঠে দেখা যাচ্ছে। এমআরবি ক্লাবের কিন্তু মাঝ মাঠে দখলে আছেন রাশিদুল ইসলাম, জাহিদুল ঠিক করেছিলেন, কিন্তু দুর্বল শট, বল চলে গেল গোলবারের অনেকটা উপর দিয়ে মাঠের বাইরে, লক্ষ্যভ্রষ্ট শট, সম্ভবত গোলকিক। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যখন খেলার অবস্থা তখন ধারাভাষ্যের পরিবর্তন আসছেন শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আলী আকবর আকাশ। ধন্যবাদ স্নেহের আশিক। এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন তাদেরকে অবগতের জন্য জানা যাচ্ছে যে এক শূন্যতে এগিয়ে এমআরবি ফুটবল ক্লাব, এমআরবি এক এবং খান লিগেসি শূন্য। লম্বা করে শট, খান লিগেসির গোলকিপার জিয়া অত্যন্ত ভালো একজন গোলকিপার, কিন্তু অত্যন্ত সুন্দর একটা হেডের মাধ্যমে একটি গোল হয়েছে। আসলে রিপ্লে থাকলে পরে গোলটা দেখানো যেত, কত সুন্দর একটা গোল হয়েছে। আবার বল মাঠের বাইরে, বলে থ্রোয়িং থ্রোয়িং করছেন খান লিগেসির খেলোয়াড়, আক্রমণে না, আবার বল মাঠের বাইরে যেন এমআরবির খেলোয়াড়, স্যান্ডেলবাগের খেলোয়াড়গুলো অত্যন্ত শক্তিশালী, তাদেরকে ভেদ করতে পারছেন না খান লেগেসির খেলোয়াড়। আবার আক্রমণে খান লেগেসি, কিন্তু না, উঁচু করে আলমারি শট, এই শটের কোনো মূল্য হবে না। ফলে বল গোল লাইনের বাইরে, ফলে ফ্রি।